জীবনে সফল হতে পারবো কি না জানি না তবে আমি পরিশ্রম করে যাব কারণ মানুষ বেঈমানি করলেও পরিশ্রম কখনো বেইমানি করে না নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে গর্ব করবে আর যে হারাবে সে আফসোস করবে আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুক ছেড়া দীর্ঘশ্বাসই যথেষ্ট সৌন্দর্য মানে নগ্নতা নয় শিক্ষা মানে ইংরেজি নয় নিজের স্ত্রীকে সম্মান করুন শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসেনি যদি দুঃখের সময় একা কাটাতে হয় তাহলে সুখের সময় কাউকে আসতে দিও না কারণ সুখের সময় যে আসবে সে কেবল শুভঙ্করের পাখি আমরা এমন এক দেশে বসবাস করি যে দেশে সবাই মা পাগল অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই গায়ের রঙ কালো হলে তাকে ভালোবাসা যায় কিন্তু মনের রঙ কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না আবেগ দিয়ে দু চার লাইন কবিতা হলেও কবিতা দিয়ে কোনো দিন সংসার হয় না যারা ক্ষমতার প্রভাবে মানুষকে মনে করে পণ্য তাদের স্বভাব চরিত্র অনেকটাই হয়ে ওঠে বর্ণ আজকাল মেরে উপরে ওঠা যায় তবে বেশিক্ষণ স্থির থাকা যায় না পরিশ্রম করে নিজের যোগ্যতায় উপরে উঠুন আপনার স্থায়িত্ব নিশ্চিত অনেকের ওই বাবার রেখে যাওয়া সম্পদ মনে হতে পারে অল্প কিন্তু এগুলোই আপনার বাবার হাজার ফোঁটা ঘামে ভেজা গল্প যে মানুষগুলো মনের দিক থেকে ভালো হয় তাদের কপালটা দেখবেন খারাপ হয় কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে আপনি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন তখন মনসত্ত্ব বজায় রাখা আপনার ধর্মের মধ্যেই পড়ে যদি হাওয়া খেতে হয় নদীর ধারে যান যদি সুন্দর পর্ব দেখতে চান তাহলে হিমালয়ে যান ভালো মানুষ হতে হলে ভালো মানুষের সঙ্গে মিশতে হয় ভালো মানুষের লেখা পড়তে হয় ভালো মানুষের জীবনই পড়তে হয় লোহাকে কেউ কষ্ট দিতে পারে না কিন্তু তার নিজের মরিচিকা তাকে নষ্ট করে দেয় একইভাবে আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না স্বামীর ঘরে থাকুন দেখবেন অনেকেই আপনাকে স্বপ্ন দেখাবে কিন্তু ডিভোর্স হয়ে গেলে সবাই ভোগ করতে চাইবে বিয়ে করবে না যে সংসারে শাশুড়ি পুত্রবধূর সাথে কারণে অকারণে প্রতিনিয়ত ঝগড়া করে ধনী পরিবার হলেও সেই সংসারে শান্তি থাকে না নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞাসা করতে নেই এর সবচেয়ে বড় কারণ বোধ এটাই নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না কেউ ব্যস্ত নয় যার আপনাকে যতটা প্রয়োজন সে আপনাকে ততটাই গুরুত্ব দেবে মা সবার অভাব পূরণ করতে পারে কিন্তু মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না এই জগতে কোনো সম্পর্ক স্থায়ী নয় একদিন না একদিন সব সম্পর্কই বিচ্ছিন্ন হয়ে যাবে মৃত্যুই হল তার আসল প্রমাণ জামা কাপড় আর রিলেশনের মধ্যে মিল একটাই পুরনো হলে অবহেলা করে আসলে স্বামীর চেয়ে আপন কেউ হয় না নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায় কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য পৃথিবীতে একটিমাত্র হোটেল আছে যেই হোটেলে থাকা খাওয়ার বিল দিতে হয় না সেটা হলো মা বাবার হোটেল আর আক্ষেপের বিষয় হলো হোটেলের মালিকানা যখন ছেলে পায় তখন অধিকাংশ মা বাবাই সেই হোটেলে থাকা খাওয়ার অধিকার হারিয়ে ফেলে যেটা মোটেই কাম্য নয় ছাত্র যদি ভালো হয় স্কুলটা কোনো সমস্যা নয় নামি দামি স্কুল যত অহংকার মনে বড়াই ততই প্রাথমিক স্কুলে যারা পড়ে তারাই কিন্তু দেশটা গড়ে যথাসম্ভব শান্ত থাকার চেষ্টা করুন এবং অল্প কথা বলুন আপনার হৃদয়ে দেখবেন নিরবতা আসবে আপনার মন প্রশান্তিতে ভরে উঠবে বয়স যতই হোক না কেন আনন্দ করতে ভুলবেন না কেউ বয়সে বুড়ো হয় না মনে আনন্দ খুশি না থাকলে কম বয়সেই বৃদ্ধ হয়ে যায় যখন মানুষ চিনে যাবেন তখন মানুষের সাথে মিশতে আর ইচ্ছে হবে না আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে তাই চেহারা নয় আপনার চরিত্র সুন্দর করুন প্রদীপ কখনো নিজের সম্বন্ধে বলে না তার প্রকাশিত আলোয়ে পরিচয় দেয় ঠিক তেমনই আপনি আপনার সম্বন্ধে অন্যের কাছে কিছু বলতে যাবেন না শুধু ভালো কর্ম করে যান কর্মই আপনার পরিচয় দেবে জীবনের প্রথম প্রেমটা সব সময়ের জন্য রিয়েল হয় কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয় অপমানের উচিত শিক্ষা অপমান নয় আপনি এমন কিছু করে দেখান যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায় জীবনকে বেশি বিশ্লেষণ করতে যাবেন না এটা আপনার জীবনকে আরও বেশি করে জটিল করে তুলবে টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলে আর না থাকলে রক্ত মানুষটাও মুখ ফিরিয়ে নেয় মানুষ একাকি বেঁচে থাকতে পারে না কারণ মানুষ সামাজিক জীব তাই প্রায় প্রত্যেক মানুষেরই সঙ্গীর প্রয়োজন হয় বাবারা কখনো মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করার কষ্টে কাঁদে না বাবারা তখনই কাঁদে যখন দেখবেন তাদের উপার্জনের অর্থের দ্বারা সন্তানদের মানুষ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন অথবা সন্তানেরা মানুষের বদলে অমানুষ হয়েছে টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না অভাব সময় আর পরিস্থিতি জীবনের সব থেকে বড়ো শিক্ষক অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা সময় বুঝিয়ে দেয় আপনার অবস্থান আর পরিস্থিতি বুঝিয়ে দেয় আপনার দুর্বলতা আপনার উন্নতিতে যারা হিংসে করে খোঁজ নিয়ে দেখেন তাদের বেশিরভাগই আপনার পরিচিত মুখ কেউ কারোর জন্য মরে না সবাই ঠিকই বেঁচে থাকে জীবন চলে যায় জীবনের নিয়মে শুধু মরে যায় ভালোবাসা প্রতিশ্রুতি আর সাজানো কথাগুলো খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বোঝে মেয়ে অসুস্থ হলে তখন মনে অনেক কষ্ট হয় আর বৌমা অসুস্থ হলে নাটক মনে হয় যদি আপনি কাউকে সম্মান করতে না পারেন তাকে অসম্মান করবেন না যদি আপনি কাউকে উপকার করতে না পারেন তার ক্ষতি করবেন না আর যদি কারোর জীবনে হিরো হতে না পারেন কখনো তার জীবনে ভিলেন হবেন না সমাজ যতই চরিত্রের কথা বলুক না কেন মানুষ তো আজও সুন্দর চেহারাই খোঁজে মানুষ গরিব হয় স্ত্রীর এই চারটি কাজে নাম্বার এক যে স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে নাম্বার দুই যেসব নারী পরকিয়ায় আসক্ত হয়ে পড়ে নাম্বার তিন যে নারী সংসারকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করে আর নাম্বার চার যেসব নারী বিনা প্রয়োজনে অর্থ ব্যয় করে তো চলো বন্ধুরা আজকের মতো টাটা আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধবও এরকম অনেক শিক্ষামূলক ঘটনা জানতে পারে সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন ধন্যবাদ